গাড়ি বা বাইকে তেল ভরার আগে সাবধান, নিজের অজান্তেই শখের গাড়ির ক্ষতি করছেন। অবশ্যই নজর রাখুন এই কয়েকটি বিষয়ে, না হলে একই টাকা দিয়েও কম তেল পাবেন। আপনার গাড়িরও ব্যাপক ক্ষতি হতে পারে। জ্বালানি তেলের ঘনত্বে নজর রাখুন অবশ্যই, এই বিষয়টি কখনোই এড়িয়ে যাবেন না। গাড়ি বা বাইকে তেল ভরানোর সময় তেলের ঘনত্বে নজর দেওয়া দরকার। প্রতি কিউবিক মিটারে পেট্রোলের জন্য এই ঘনত্ব হওয়া উচিত 730 থেকে 800 কেজি। অন্যদিকে ডিজেলের ঘনত্ব হওয়া দরকার 830 থেকে 900 কেজি প্রতি কিউবিক মিটারে। আর যদি পেট্রোলের ঘনত্ব 730-এর কম হয়, তাহলে সেই পেট্রোলে অন্য কিছু রাসায়নিক মেশানো আছে, তা খাঁটি নয়। একই সঙ্গে ডিজেলের ঘনত্ব 830-এর কম হলে তা খাঁটি নয়। আর এই ধরনের জ্বালানি তেল গাড়ির জন্যও ক্ষতিকারক, মাইলেজ কম পাওয়া যাবে এবং গাড়ির ইঞ্জিনেরও বারোটা বাজতে পারে। পেট্রোল ডিজেলের মিটারে নজর দেওয়া দরকার। জ্বালানি তেল ভরানোর সময় প্রত্যেকের উচিত আর আপনারও উচিত পেট্রোল বা ডিজেলের মিটারে নজর রাখা। যখনই আপনি তেল ভরবেন, সেই সময় রাউন্ড ফিগারে, অর্থাৎ 100 টাকার, 200 টাকার বা 500 টাকার হিসেবে তেল না ভরিয়ে 5 থেকে 10 টাকার কম বা বেশি করে তেল ভরানো উচিত। আসলে কিছু কিছু পাম্পে এই তেলের মিটারে কারসাজি করা থাকে, আর এই কারণে আপনি একই টাকা দিয়েও কম তেল পেতে পারেন। ফুয়েল মিটারের দামের অংশেও সবসময় নজর রাখা দরকার। আপনি কি নজর রাখেন? যদি এই দামের লাভ 3 থেকে 4 টাকার হয়, সেক্ষেত্রে কিছু চিন্তার বিষয় নেই। তবে দাম যদি 10 থেকে 20 টাকার বেশি লাফ দেয়, তাহলে বুঝতে হবে সেই মিটারে কিছু গন্ডগোল আছে। এই ধরনের মিটারের থেকেই বেশি জালিয়াতি হওয়ার সম্ভাবনা থাকে। ইলেকট্রিক চিপ বসানো থাকে মিটারে। 2020 সালে তেলেঙ্গানায় এমনই একটি ঘটনা প্রকাশ্যে এসেছিল যে একটি পেট্রোল পাম্পে 1000 মিলি তেল ভরা দেখাচ্ছে, অথচ দেওয়া হয়েছে 970 মিলি। এক্ষেত্রে ফুয়েল মেশিনে এমন চিপ লাগানো থাকে যাতে কম তেল গেলেও পুরো অ্যামাউন্টই দেখায়। এখন সাম্প্রতিক সময়ে পেট্রোল ডিজেলের দাম যেমন বেশিরভাগ মানুষের কাছে চিন্তার বিষয়, তেমনই পেট্রোল পাম্পে তেল ভরাতে গেলে বেশ কিছু বিষয় খেয়াল না করলেই আপনার অনেক লোকসান হতে পারে। এমন অনেক ক্ষেত্রেই পেট্রোল পাম্পে বেশ কিছু জালিয়াতির ঘটনা নজরে এসেছে। পেট্রোল পাম্পে জ্বালানি তেল ভরানোর সময় এই বিষয়গুলি নজরে রাখলে আর সমস্যায় পড়বেন না। তাই মাথায় রাখুন এই কয়েকটি বিষয়। আর সাবধানে থাকুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন।